নিউটাউনের নাবালিকাকে ধর্ষণ, আটক প্রতিবেশী কাকা।
সামনে গিয়ে একদম একদম থানার ওসি আছে ওখানে। ওই ওসি মুখে তাকাও। সে না, সে থানায় তুলে দিয়েছে।
16 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। প্রতিবেশী ব্যক্তির নাম সঞ্জয় হালদার। ঘটনা নিউটাউন যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী। অভিযুক্ত সঞ্জয় হালদারকে আটক করেছে নিউটাউন থানার পুলিশ। অভিযুক্ত সঞ্জয় হালদারের বাড়ি ভাঙচুর চালায় প্রতিবেশীরা। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ, পুলিশকে ঘিরে বিক্ষোভ, এলাকায় ব্যাপক উত্তেজনা।
আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো, আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করে।
আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদের মেরে ফেলবে। এটা যেদিন ক্যারেক্টার সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি। আজকে তো আমি ওর ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই, তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা।
এখন কি চাইছেন?
বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার।
কি পাড়াতেই থাকে?
পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী।
থানায় অভিযোগ করবেন?
অবশ্যই।
এটা কতদিন ধরে চলছে এটা?
ও কাজটা একদিনই করেছে, আরো দুদিন এসছিল, কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি।
সঞ্জয় কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে করেছে, দু দুটো তার বাচ্চা আছে।